হ্যালো গাইস, তো আজকে আমরা যাচ্ছি বাফেট লাউঞ্জ ধানমন্ডিতে। তো আমরা অন the ওয়েতে আছি, আপনাদের সাথে দেখা হবে যখন আমরা ধানমন্ডি বাফেট লাউঞ্জে গিয়ে পৌঁছাবো এবং খাওয়াগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমরা প্রথমে অ্যাপিটাইজার স্যুপ দিয়ে শুরু করতেছি। তো আমার সামনে আছে হচ্ছে থাই স্যুপ, আর আরেকটা হচ্ছে এটা আপনার সি ফুড স্যুপ। কিন্তু আমরা এটাতে যে পরিমাণ সি ফুড নিয়েছি, স্যুপ কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু নিচে কিন্তু এই যে স্যুপ আছে। আসলে স্যুপ না, এটা জাস্ট একটা স্যুপের ব্রথের মতো। এখন প্রথমে থাই স্যুপটা দিয়ে শুরু করবো। এছাড়াও কিন্তু ওদের এখানে কর্ন স্যুপটাও পাবেন, কর্ন স্যুপটাও কিন্তু থাকতেছে। তো থাই স্যুপের মধ্যে আসলে আমাদের আনফর্চুনেটলি আজকে কিন্তু চিকেনটা আমরা খুব পাইনি, তো অল্প কিছু চিকেন পেয়েছি। তো তারপর ট্রাই করে দেখি স্যুপটা কেমন। খারাপ না, একটু ঝাল ঝাল, লেমন গ্রাসের একটা ফ্লেভার আছে। তবে চিকেনটা বেশ দেখে মনে হচ্ছে টেন্ডার। স্যুপটা বেশ ঠিক, দেখতে পাচ্ছেন খুবই ঠিক। কিন্তু এই স্যুপটা কিন্তু আপনারা বেশিক্ষণ রাখবেন না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা একদম পানির মতো নরম হয়ে যাবে। আমরা নেক্সট ট্রাই করবো হচ্ছে, এটা হচ্ছে সি ফুড স্যুপ। দেখতে পাচ্ছেন পুরোটার মধ্যে সি ফুড প্রন থাকতেছে, আর থাকতেছে হচ্ছে ক্র্যাব, আর কি আছে ক্র্যাব আর প্রন, এর বেশি আসলে সি ফুডে কিছুই নেই। আর নিচে হচ্ছে কিছু ভেজিটেবলস আছে ফ্লেভারের জন্য। ও ফিশ আছে, খুব সম্ভবত এটা টুনা ফিশ বা সামথিং এরকম। এটা হচ্ছে একটা টুনা ফিশের চাঙ্ক, খুব বেশি স্পেশাল না। ফিশটা খুব ভালো। বেছে বেছে যে প্রনগুলো নিয়েছি, আমার মনে হয় কি এটার সাথে একটু ব্রথটা কিন্তু বেশ মজা। আমি আর একটু ব্রথ নিয়ে আসবো। ক্লিয়ার ব্রথ, বেশ ফ্লেভারফুল। এটা হচ্ছে কর্ন স্যুপ। তো কর্ন স্যুপের মধ্যে বেসিক্যালি যা থাকে, চিকেন আছে আর কর্ন আছে। তো একটু দেখি কেমন টেস্ট করে। তারপরেও লবণটা কম। আর চিকেনের ছোটো ছোটো চাঙ্ক আছে। আসলে কনসেপ্টের মধ্যে আপনারা বড় চিকেন পাবেন না, ছোটো ছোটো মিহি করা চিকেন পাবেন। রোগীদের স্যুপ। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্লেটার। তো ফার্স্ট প্লেটারটার মধ্যে আমরা আসলে এতটা মিক্সিং করে নিছি, আমি জানি না আপনারা বুঝবেন কিনা। এখানে আছে ফ্রাইড রাইস, বেশ প্লেন রাইস মনে হচ্ছে। তারপরে এটা হচ্ছে মাটন বিরিয়ানি, দেখতে ভালোই লাগতেছে। তারপরে আছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা হচ্ছে একদম মাখা মাখা চিকেন বিরিয়ানি যেরকম হয়, বেশ ভালোই। তারপরে এটা আছে আপনার নাগা চিকেন। নাগা চিকেন দেখবো ঝাল বেশি হলে খাইতে পারবো না। আর তারপরে আছে আপনার প্রন কারি, সাদা সাদা। তারপরে এই সাইডটাতে আছে হচ্ছে, এটা হচ্ছে চিকেন সিজলিং, দেখে মনে হচ্ছে বেশ ডিলিশিয়াস হবে। আর এটা আছে হচ্ছে চিকেন ফ্রাই, বটি বটি করে চিকেন ফ্রাই করা। Let's try. আমি একটু প্লেন রাইসটাই ট্রাই করি। এটা হচ্ছে ফ্রাইড রাইসটা। অ্যাজ ইউজুয়াল মাটন বিরিয়ানিটা ট্রাই করি। মাটন বেশ সফট, চিকেন বিরিয়ানিটা একটু ক্রিমি মনে হচ্ছে। একদম চিকেন বিরিয়ানি বেশ ভালো। চিকেন বিরিয়ানিটাও খুব ভালো লাগছে, মানে একটা ফ্লেভার আছে চিকেন চিকেন একটা ক্রিমি ফ্লেভার আছে, ড্রাই না। দেন প্রন কারিটা একটু দেখি। সল্টি নাগা চিকেন, ঝাল হবে কিনা যায় না, আল্লাহ নামে ট্রাই করি। কিসের নাগা, কোনো ঝালই নেই। চিকেন সিজলিংটা দেখি, খুব সুন্দর সুন্দর স্ট্র্যাপ করা, যেরকম হয় সুইট, আর সাথে কিন্তু ক্যাপসিকাম আছে, চিকেন ফ্রাই আছে। উপরের অংশটা বেশ ক্রিস্পি মনে হচ্ছে, আর ভিতরের অংশটা বেশ জুসি মনে হচ্ছে।
বিরিয়ানি অনেক খেয়েছি। হ্যাঁ, ফোন দেন।
খুব ফ্লেভারফুল। এখন নিয়ে আসলাম হচ্ছে বিফ কারিটা। অলমোস্ট বিফ পাই নাই বললে চলে, শুধু হাড্ডি আর চর্বি ছিল। তারপরেও যতটুকু লাকি ঢুকছে নিয়ে আসছি। আর মোমোস নিয়ে আসছি, একটা নিউ আইটেম পেলাম মোমোস। মোমোসটা কিন্তু আগের বার ছিল না। এটা হচ্ছে আপনার মাটন বিরিয়ানি, বেশ ভালো। আসলে এটার মধ্যে থেকে যতটুকু পারছি মাটন বেছে নিয়ে আসছি আপনাদের জন্য। আসলে একটু ট্রাই করি যে মাটনটা বেশ ভালো পরিমাণে আছে। মাটন যদি আপনি বেছে নিতে পারেন, ভালো পরিমাণে মাটন পাবেন। ভালো রেগুলার মাটন বিরিয়ানি যেমন হয়, মাটনটা বেশ চুই মনে হচ্ছে। আর বিফটা একটু ট্রাই করবো। তবে বিফ জিনিসটা আসলে সবাই এটা পিসে লাগে, তাই আপনাকে যেটা করতে হবে আগে ভাগে বেছে নিয়ে আসতে হবে। বেশ ফ্লেভারফুল, বিফের ফ্লেভারটাও আছে, ঝোলের ফ্লেভারটাও আছে, মশলাটা ভরপুর ফ্লেভার পাবেন। মোমোস ট্রাই করি, মোমোসের শেপটা আসলে জেসি হয়ে গেছে, ভিতরে স্টাফিংটা মেইন, দেখি স্টাফিংটা কেমন হয়।
জাস্ট ভেজিটেবল, এটা ভালো লাগছে। এটার মধ্যে আছে এটা ওয়ন্টন, আর এটা হচ্ছে স্প্রিং রোল, আর এটা some kind of chips, crispy, উপরে একটা সস আছে মেয়োনিজ টাইপের। এটা হচ্ছে স্প্রিং রোলটা, মনে হচ্ছে ভিতরে সবটুকু ভেজিটেবল। বেশ ক্রাঞ্চি, স্টাফিংটা ভেজিটেবলের, খারাপ না, একটা খাওয়া যেতে পারে, but not more than that. আর এটা হচ্ছে আপনাদের বন্ধনটা, বন্ধন এখানে একটু স্টাফিং পাবেন, বাকিটুকু চিপস। আমি স্টাফিংটা দিয়ে একটু ট্রাই করি। চাইনিজ ওয়ন্টনের একটা অথেন্টিক ফ্লেভার পাচ্ছি। এখানে চিকেনের স্মেলটা বেশ ভালো, এখানে কিন্তু চিকেন আছে। এটার মধ্যে আসলে অনেক কিছুই আছে। এখানে হচ্ছে আমরা একটা মানে প্লেন ভেজিটেবলটা নিয়েছি, চাইনিজ ভেজিটেবল যেরকম হয়। এটা হচ্ছে আপনাদের উইজেস, আমার খুবই পছন্দ পার্সোনালি। খারাপ না, খুব ক্রিস্পি না, ভিতরে একটু ক্রিমি পটেটোস আছে আর উপরে একটু ক্রাস্ট টাইপের আছে। পাকোড়া লেট করে নেওয়াতে কেনা গেছে। এই পাশটাতে এটা খুব সম্ভবত কোনো একটা চিকেন আইটেম বা ফিশ আইটেম, যাই না, কোনো একটা চিকেন আইটেম। চাউমিন আছে, ভেজিটেবল চাউমিন, তেমন আহামরি কিছু মনে হচ্ছে না। আর এখানে একটু ক্রিম পাস্তা আনছি, এরকম একটু ভেজিটেবল ছিল ক্রিম পাস্তা। পার্সোনালি আমার ক্রিম পাস্তাটা ভালো লাগে না, তারপরে খেয়ে দেখি খুব একটা স্পেশাল না। আসলে অ্যাপিটাইজারের মধ্যে ফ্লেভারফুল তেমন কিছু থাকে না, জাস্ট কিছু ক্রিসপি ক্রাঞ্চি, খালি মুখটাকে এক্সারসাইজের জন্য। বিফ, এটা হয়েছে একদম, এটা লাস্টের দিকে রিফিল করা বিফটা বেশ ভালো ভালো চাঙ্ক ছিল, টুকরাগুলো বেশ মিটি এবং আপনার রক টাইপের হচ্ছে বিফটা ছিল, বেশ ভালো। আমরা এরকম ছোট একটা প্লেটে নিয়ে আসছি, সাথে প্লেন রাইস ছিল। এটা কিন্তু খুব অ্যারোমেটিক একটা রাইস, খুব স্মেলটা ভালো। এছাড়া কিন্তু যেটা আমাদের আগে চোখে পড়ে না, এটা হচ্ছে মাটন কলিজা, খুবই সুন্দর। এটা হচ্ছে বুটের ডাল দিয়ে করা। আর এখানে আমার পছন্দের কিছু ডেজার্ট আমি এনেছি, এর মধ্যে একটা হচ্ছে এরকম সেমাই, এটা হচ্ছে আপনাদের এক ধরনের পুডিং টাইপের, কিন্তু শুধু জেলি পুডিং টাইপের। তারপরে এটা আছে, এটা হচ্ছে একটা কেক টাইপের, এটা দেখেন খুব সুন্দর একটা ডেকোরেশন আছে এখানে। আর এছাড়াও কিন্তু এটার মধ্যে স্লাইস কেক দিয়েছে, স্লাইস কেকটা বেশ প্লেন এবং হেলদি মনে হচ্ছে। এছাড়াও কিন্তু এটা আসলে জাস্ট এটা এক্সট্রা করে ক্র্যাব মশলা দিয়ে শুধু ক্র্যাবটা নিয়ে আসা, কারণ আজকে আমরা ক্র্যাবটা পাইনি। আর এছাড়াও কিন্তু এখানে চকলেট একটা কেক রয়েছে, এটা হচ্ছে আনারস স্লাইস থাকতেছে, পাইনাপেল স্লাইস। এটা হচ্ছে আপনার পেয়ারা। এখানে হচ্ছে শাহি টুকরা নিয়ে আসছি। আমি আসলে শাহি টুকরাটা যেভাবে খাই সেটা হচ্ছে এক টুকরা শাহি টুকরার সাথে আর সাথে প্রচুর পরিমাণে কিন্তু এই যে রসটা আছে বা দুধটা আছে সেটা নিয়ে নেই। এটা হচ্ছে মাটন কলিজা ভুনা, এটা হচ্ছে বুটের ডাল দিয়ে করা, খুবই ফ্লেভারফুল এবং মশলাদার মনে হচ্ছে। আর সাথে আমরা একদম প্লেন রাইস নিয়েছি যাতে করে ফ্লেভারটা আমরা অ্যাকুরেট পাই। আর এই রাইসটা কিন্তু বেশ অ্যারোমেটিক একটা রাইস, তো আমরা এখন ট্রাই করে দেখবো। বেশ ডিলিশিয়াস মনে হচ্ছে। বিসমিল্লাহ। মাটন কলিজাতে যেটা হয় এটা স্মেল থাকে, তো স্মেলটা পাচ্ছি, কারো ভালো লাগে কারো ভালো লাগে না। বুটের ডালটা বেশ শক্ত না, একদম মুখে দিলেই বুটের ডালটা গলে যাবে। রেগুলার ভালোই ছিল। প্লেন স্লাইস কেক দেখে বেশ হেলদি মনে হচ্ছে, একদম ফ্রেশ, স্মেলটাও ভালো। প্লেন, খুব বেশি ইভেন ফ্লেভার পাচ্ছি না, বাট একটু ড্রাই ড্রাই মনে হচ্ছে। এবার আমরা সেমাইটা ট্রাই করবো। জি, সেমাইটার মধ্যে বেশ মিল্ক আছে। সেমাইটা হচ্ছে কি একটু মোটা মোটা, মানে স্ট্রিংগুলো একটু মোটা, মানে চাবানোর মতো। চিকন সেমাই হলে হয় কোনো সময় মুখে দিলে গলে যায়। এরপরে আমরা হচ্ছে এই যে জেলি পুডিংটা ট্রাই করবো। বেশ দেখেন ফকফকে নড়তেছে। খুব একটা ফ্লেভারফুল না, জেলি জেলি টাইপের। নেক্সট আমরা হচ্ছে একটা খুবই স্পেশাল একটা কেক। আমার মনে হয় কি এই কেকটা যতটুকু মনে হচ্ছে একটু হার্ড হবে, মানে আপনারা দেখেন এটা অনেকটা স্যান্ডউইচ টাইপের কেক। এই জায়গাটা একটু হার্ড আর এই উপরে হচ্ছে একটু সফট টাইপের। এটা ট্রাই করি। ওয়াও, উপরে একটা স্ট্রবেরি ফ্লেভার। চকলেট কেকটা বেশ চকলেটি মনে হচ্ছে, খুবই ডার্ক চকলেটের মতো, ভালোই, খুব বেশি স্পেশাল কিছু মনে হচ্ছে না। পেয়ারা, পাইনাপল স্লাইস, বেশ জুসি অ্যান্ড ফ্রেশ। শাহি টুকরাটা ট্রাই করবো। আমি একটু বেশি করেই নিজে করছি কি যে এই জায়গাটা থেকে একটু মিল্কটা বেশি নিয়ে আসছি। এটার মধ্যে একটা শাহি টুকরা কিন্তু ভিজানো আছে। আমরা শাহি টুকরাটা মিল্কটার মধ্যে শাহি টুকরাটা একদম সোক্ট হয়ে আছে। Let's try it. Oh my God, ভরপুর। এর মধ্যে যে শাহি টুকরাটা দেয়, যেটা নাকি একটা ব্রেডের টুকরা, পুরাটার মধ্যে দুধে একদম মানে স্পঞ্জি তো, একদম দুধটাকে মনে হয় চুষতে চুষতে খেয়ে একদম পুরো জুসি হয়ে গেছে। Let's try this. ও, এখানে হচ্ছে একটা ফিরনি আছে, আর এই জায়গাটা মোস্ট প্রবাবলি এটা ফালুদা টাইপের কিছু, এটা জেলি টাইপের কিছু। তো এটা একটু ট্রাই করে দেখি। দেখে বেশ সুইট মনে হচ্ছে আর মিল্কি মনে হচ্ছে।
রেগুলার বাসায় যেরকম হয়। আর এই জেলিটা একটু ট্রাই করে দেখি, এটা আসলে তেমন, don't try this. এরকম সুন্দর একটা বুফেতে এসে কিভাবে মানুষ বাংলা খানা খায়, হাত দিয়ে একদম বাংলা হোটেলের খানা। রকিব, কি খাচ্ছ?
বাংলা খাবার।
এত কিছু খাওয়ার পরে সবার লাস্টে একটা ফ্রি সুদিং কফি। আমরা বুফে খাওয়ার পরে একদম ফিট হয়ে এখন আবার গোয়িং ব্যাক টু হোম। আর আরেকজন আমাদের সঙ্গে ফিট হয়ে পুরো কাইতে হয়ে গেছে।